বিশ্ব ফুটবলের অন্যতম সেরা তারকা ক্রিস্টিয়ানো রোনালদো সৌদি ক্লাবের হয়ে খেলার পর থেকেই তার জীবনযাত্রায় এসেছে ব্যাপক পরিবর্তন। সৌদি আরবে অবস্থিত মক্কা মদিনার পর এবার রোনালদোকে দেখা যায় আল আকসায়। এমন একটি ছবি প্রকাশের পর থেকেই এই পর্তুগিজ তারকার ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে আবারও বিশ্বব্যাপী আলোচনা সৃষ্টি হয়। তবে কি এবার সত্যি সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করলেন এই পর্তুগিজ তারকা? বিস্তারিত জানুন প্রতিবেদনে। এবার ইসলাম ধর্ম গ্রহণ করতে যাচ্ছেন পর্তুগিজ ফুটবল দলের অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো। এমন একটি খবরে তোলপাড় হয়ে ওঠে সারা বিশ্ব। সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখা যায় রোনালদো ইসলাম ধর্ম গ্রহণের বেশ কয়েকটি ছবি। এর মধ্যে যেটি প্রচুর ভাইরাল হয়েছে সেটি হলো আল আকসার সামনে ক্রিস্টিয়ানো রোনালদো ও তার স্ত্রী জর্জিনা রদ্রিগেজ। সেখানে দেখা যায় ক্রিস্টিয়ানো রোনালদো ও তার স্ত্রী ধর্মীয় পোশাকে। রোনালদোর পরনে কালো পাঞ্জাবি ও মাথায় কালো টুপি। তার স্ত্রী জর্জিনাকে বুকরা পরিহিত অবস্থায় দেখা যায়। সৌদি আরবের ক্লাব আল নাসরে যোগ দেওয়ার পর থেকেই রোনালদোর জীবনযাত্রায় ইসলামী সংস্কৃতির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। সম্প্রতি তার সাবেক সতীর্থ ও আল নাসরের গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে মন্তব্য করেন। সৌদি আরবের এক টিভি অনুষ্ঠানে ওয়ালিদ আবদুল্লাহ জানান, রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করতে ইচ্ছুক। তিনি পর্তুগালের এই অধিনায়কের সঙ্গে এই বিষয়ে কথাও বলেছেন এবং তিনি আগ্রহ প্রকাশ করেছেন। এবং একটি খেলায় রোনালদো গোল করার পর আল্লাহর কাছে মাথা নত করে মাঠে সিজদা দিতেও দেখা যায়। এদিকে ভাইরাল হওয়া সেই ছবিতে রোনালদো ও জর্জিনাকে আল আকসা মসজিদের সামনে দেখা যায়। এই ছবি প্রকাশের পর থেকেই তাদের ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে আবারও শোরগোল পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিগুলো রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণের গুঞ্জনকে আরও জোরালো করেছে। তবে রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণের বিষয়ে তার পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টি যদি সত্যি হয় তাহলে রোনালদোর জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে বলে মন্তব্য ভক্ত ও অনুরাগীদের।